ও বন্ধু রে, আইলাম তোমার দরবারে, ক্লাসিক লেনের পথ ধরে তোমার আমার আসরে, ক্লাসিক লেনের পথ ধরে তোমার আমার আসরে, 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 143-র পথ ধরে।
143 পথ ধরে আসবেন কিন্তু।
আরে শোন না, কাল বাবা মা তোর বাড়িতে যাবে।
কেন?
কেন মানে? ভুলে গেলি? বাবা মা আমাদের বিয়ের কথা বলতে তোদের বাড়িতে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ, তা কাকু কাকিমা কখন আসছেন?
বলল তো বিকেলের দিকে যাবে।
তুই আসছিস নাকি?
না রে, কাল অফিস আছে, শুধু মা বাবা দুজন যাবে।
বাবা, বড় অফিসার হয়ে গেছিস না?
যা বাবা, এ কথার মানে কি?
মানে মানে আমি কিছু বুঝি না, কাল না এলে মজা দেখবি,
তা কি দেখাবি?
এলেই বুঝতে পারবি।
না না, এখন বল না, কি দেখাবি তুই?
এখন বলবো না, কাল না এলেই টের পাওয়াবো তোকে।
ঠিক আছে, কাল দেখা যাবে কে কাকে টের পাওয়ায়। আচ্ছা শোন, আজ রাখি, হ্যাঁ? কাল একটা ইম্পর্টেন্ট মিটিং আছে।
আচ্ছা ঠিক আছে। আর শোন, কাল কি তোকে তাড়াতাড়ি ডেকে দেবো? না হলে তোর যা ঘুম, বাবারে, দেখা গেল অফিস শেষ হলো তারপর তোর ঘুম ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ, ডেকে দিস, কাল আবার তাড়াতাড়ি যেতেও হবে। আচ্ছা রাখি তাহলে, গুড নাইট।
হ্যাঁ, গুড নাইট।
পরের দিন সকালবেলা যথারীতি শ্রী সৌনককে ফোন করে তাকে ডাকার জন্য।
হ্যালো।
মর্নিং।
মর্নিং।
ওঠ, অফিস যাবি যে।
কটা বাজে?
6টা।
6টায় কি আমি অফিস ঝাঁটাতে যাব নাকি?
হ্যাঁ যাবি তো, তুই তো ঝাঁটাস ওখানে।
সকালবেলা ইয়ার্কি মারিস না তো, আর একটু ঘুমাতে দে।
শোন না, একটু ঘড়িটার দিকে তাকা, কটা বাজে দেখ।
সৌনক ঘুম চোখে মোবাইলের স্ক্রিনটা অন করে ভালো করে সময়টা দেখে।
আরে তো 8টা বাজে, তুই যে বললি 6টা বাজে। তুই রাখ রাখ, আমাকে এখন রেডি হতে হবে।
একটু তাড়াই দেয় সৌনক।
যা করবি কর, বাট মনে থাকে যেন আজ বিকেলে তোকে দেখতে পাই।
দেখ, সে বলতে পারছি না, আজ এমনি তো অনেক কাজ আছে, আমি পরে কথা বলছি। আর আমি যদি ফোন করতে না পারি তোকে মেসেজে জানিয়ে দেবো মা বাবা কখন যাবে।
এরপর ফোনটা কেটে দেয় সৌনক। এবার কিন্তু শ্রীয়ের একটু রাগই হলো। মনে মনে ভাবল,
ঠিক আছে, আমিও আর ফোন করব না, দেখি না তুই কি করিস। একটা কথা বললাম সেটাও তুই রাখতে পারবি না? আমাকেই কি সব করতে হবে নাকি?
এদিকে সৌনক কিন্তু আজ ছুটি নিয়েছে, তাই সে ফোন কেটে দিয়ে আবার ঘুমিয়ে পড়ে। কারণ আজকের দিনটার জন্য সে আগে থেকেই প্ল্যান করে রেখেছিল। অনেকদিন আগেই ওর বাবা মা জানিয়ে দিয়েছিল যে তারা আজকের ডেটেই শ্রীকে দেখতে যাবে। যথারীতি বিকেলবেলা বাবা মাকে নিয়ে সৌনক শ্রীয়ের বাড়ি এসে পৌঁছায়। তারপর সৌনক দরজার সামনে এসে কলিং বেলটা বাজায়। তিন চারবার কলিং বেল বাজানোর পর শ্রীয়ের বাবা এসে দরজাটা খোলেন।
আরে সৌনক যে, এসো এসো দাদা দিদি, আরে আসুন আসুন, আরে ভেতরে আসুন।
তারপর সবাইকে নিয়ে গিয়ে ভেতরের ড্রয়িং রুমে বসায় শ্রীয়ের বাবা। ভেতরে শ্রীয়ের মাও ছিল। অভ্যর্থনা করে সৌনকের বাবা মাকে বসতে বলে।
আসুন আসুন দিদি, আসুন আসুন, বসুন।
সৌনক পেছনেই ছিল। হঠাৎ করে সৌনককে দেখতে পেয়ে উনি বলে ওঠেন,
আরে সৌনক যে, তুমি এসেছো? কিন্তু এই শ্রী বলছিল তুমি নাকি আসবে না।
সৌনক একটু হাসে, তারপর বলে,
ঠিক কথাই বলেছেন কাকিমা, শ্রীকে সারপ্রাইজ দেবো বলেই তো আমি জানাইনি ওকে। বাই the way, Shri কোথায় কাকিমা?
ও তো ওর ঘরেই আছে। তাই বলি কেন এত গুম হয়ে বসে আছে? সে তো এমন গুম হয়ে থাকার মেয়ে নয়।
হঠাৎ করেই সৌনকের মা বলে ওঠেন,
শ্রীমাকে ডাকুন দিদি, একটু দেখি ওকে।
কতদিন দেখিনি ওকে।
হ্যাঁ হ্যাঁ, ডাকছি ডাকছি। এরপর তো আপনাদের কাছেই থাকবে আমার মেয়ে, তখন তো আপনারাই শুধু দেখবেন, আর আমরা আমরা তো আর দেখতে পাবো না।
এই বলে শ্রীয়ের মা কেঁদেই ফেলেন। আসলে সব বাবা মায়েদের এই দুঃখটা পেতেই হয়, তাদের মেয়েকে যে পরের বাড়িতে যেতেই হবে। সৌনকের বাবা তৎক্ষণাৎ বলে ওঠে,
আরে কি যে বলেন দিদি, এতটুকু তো রাস্তা, আপনার যখন ইচ্ছা করবে আপনি তখনই চলে যাবেন নিজের মেয়েকে দেখতে।
আর শ্রীও তো আসবেই। এ আবার কি কথা, আপনাদের মেয়ে আপনাদেরই থাকবে, শুধু আপনাদের মেয়েকে আমরা আমাদের মেয়ে করতে চাই।
হ্যাঁ, আর তাতে ওর দুটো বাড়ি হবে, আর তাছাড়া আমাদেরও তো আসা যাওয়া লেগেই থাকবে, কি বলুন? <laughs>
এদিকে শ্রী সৌনকের উপর রেগে ঘরে শুয়ে আছে। ওই সকালবেলা কথা হয়েছিল সৌনকের সঙ্গে। মাঝে একবার মেসেজে জানিয়েছিল ওর বাবা মায়ের আসার সময়ের কথা, কিন্তু সৌনক যে তার বাড়িতে এসেছে সে এখনও সেটা জানে না। এদিকে সৌনক ও শ্রীকে দেখার জন্য ছটপট করছে, কারণ সে দেখতে চায় ওকে দেখে শ্রীয়ের রিয়াকশন কি হয়। হঠাৎই শ্রীয়ের বাবা বলে ওঠে,
কই গো, শ্রীকে ডাকো এবার।
হ্যাঁ হ্যাঁ ডাকছি। হ্যাঁ সে।
এই বলে শ্রীয়ের মা শ্রীকে ডাকতে চলে যায়। কিছুক্ষণ পর শ্রীকে নিয়ে ওর মা ঘরে আসে। চোখের সামনে সৌনককে দেখে হতবাক হয়ে যায় সে। তারপর প্রায় চিৎকার করেই বলে ওঠে,
তুই তুই এখানে কি করছিস?
শ্রীয়ের এমন রিয়াকশনে সবাই শ্রীয়ের দিকে তাকিয়ে থাকে। এদিকে সৌনক মিটিমিটি হাসতে থাকে।
একবার ফোনটা ধরতে হয়, সেটা তোর জ্ঞান আছে? আর তুই এসেছিস কেন? বেশ তো বলছিলি আজ তোর নাকি প্রচুর কাজ।
কি করব বল, অফিসের বস তোর নাম শুনে আমাকে ছেড়ে দিল।
শ্রী আরও রেগে যায়। এদিকে শ্রীয়ের এমন মূর্তি দেখে সবাই অবাক হয়ে গেছে। হঠাৎ সৌনকের মা বলে ওঠে,
কি করেছে রে মা?
এতক্ষণ সে লক্ষ্যই করেনি সৌনকের বাবা মাকে। এবার শ্রীয়ের ঘোর কাটে। তারপর খানিক মাথা নিচু করেই বলে,
দেখো না, আমাকে বলল যে সে আজকে আসতে পারবে না। আর জানো, সকাল থেকে একটাবার ফোনটাও ধরেনি আমার, আর এখন সে এখানে বসে বসে হাসছে।
এবার সবাই একসঙ্গে হেসে ওঠে শ্রীয়ের এই কাণ্ড দেখে। এবার একটু লজ্জাই পেল শ্রী। এরপর দুই পরিবার মিলে ওদের বিয়ের ডেট ঠিক করে। অঘ্রাণের হালকা মিঠে শীতল চাদর ছেড়ে সূর্য যখন উঠব উঠব করছে, হঠাৎ করে কে যেন এসে বাতাসে মিশিয়ে দিল সানাইয়ের সুর।
ভালোবাসার চেয়ে বড় ছাদনাতলা এ পৃথিবীতে দুটো নেই। সেই ছাদনাতলায় কাঁচা হলুদ গায়ে মেখে রঙিন ফুলে বিয়ে বসেছিল পশ্চিম পাড়ায়। সোহাগের জল ছলকে পড়েছিল দত্তবাড়ির পুকুর ঘাটেও। আমরা যেমন ছিলাম তেমন ছিল আরও অনেকে। সন্ধ্যের মেলার মতো ভিড় জমেছিল এই বিয়েবাড়িটায়। লাল টুকটুকে বরের সামনে পিঁড়িতে করে কনে এসেছে। এবার শুভ দৃষ্টি হবে। নমস্কার, আপনারা এসে গেছেন তো? 143 CLASSICC LANE-এর শুভ বিবাহের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আড্ডা দেব ঝলমলে এক ছাদনাতলায়। তাই দেরি না করে আমরা আবার চলে যাই আজকের গল্পে। এক ছদ্মবেশী নাম অনুলেখার কলমে শুভ বিবাহ।
হ্যাঁ শ্রী, এবার পান পাতা সরা, সৌনক আর কত অপেক্ষা করবে।
কিরে সৌনক, শ্রীকে দেখে তোর মাথা ঘুরছে না তো?
চারিদিকে প্রচুর কোলাহল থাকলেও সৌনক তো একভাবে তার স্ত্রীকে দেখতে ব্যস্ত। আজ প্রায় ৮ বছর পর ওর স্বপ্ন পূর্ণ হলো। এক মুহূর্তের জন্য সৌনক চলে যায় সেই বিগত ৮ বছর আগের সময়কালে। কলেজে সবে সবে জয়েন করা টিনেজের ভিড়ে ইতি উতি দেখতে দেখতে ক্লাসরুম খুঁজে বের করে সৌনক। কলেজের প্রথম থেকেই রাহুলই তার প্রিয় বন্ধু হয়ে ওঠে। সেই প্রথম আবিষ্কার করে যে পড়াশোনার পাশাপাশি সৌনকের গিটার বাজানোতেও হাত ভালো। আর সেই কথা প্রকাশ পেয়ে পুরো কলেজে ছড়িয়ে পড়তেও বেশি সময় লাগেনি। ফলত সিনিয়র থেকে জুনিয়র সবার মধ্যেই বেশ পরিচিতি পায় সৌনক। আর এর দরুন বন্ধু সংখ্যাও বাড়তে থাকলেও সৌনকের কিন্তু এরই মাঝে শ্রীকেই ভালো লেগে যায়। শ্রীও যে তার গিটারের সুরে গুণমুগ্ধ ফ্যান তা বুঝতে বেশি দেরি হয়নি সৌনকেরও। তবে তাদের এই শিল্পী ও শ্রোতার বন্ধনে সৌনকই একদিন কলেজে ফাংশনে একটি গান ডেডিকেট করেই ফেলে শ্রীয়ের উদ্দেশ্যে। আর তারপর থেকেই তাদের বন্ধুত্ব গাঢ় হতে হতে আজ এই দিনে এসে দাঁড়িয়েছে।
কিরে, আর কতক্ষণ এইভাবে তাকিয়ে থাকবি? শুভ দৃষ্টি তো হয়ে গেছে, এবার বাকি কাজগুলো সারতে হবে তো নাকি?
এমন কথায় সৌনক এবার শ্রীয়ের থেকে চোখ সরিয়ে বিয়েতে মন দেয়। কিন্তু বিপত্তি সিঁদুর দানের সময় হঠাৎ করে শ্রী বলে ওঠে,
না, এখন আমি বিয়ে করব না।
ওর এমন কথায় চাপা গুঞ্জন সৃষ্টি হয় বিয়ের মণ্ডপে। সবাই প্রায় আশ্চর্য আর চিন্তিত মুখে চেয়ে আছে শ্রীর মুখের দিকে।
আর সৌনক, সে তো নির্বাকভাবে চেয়ে রয়েছে ওর শ্রীয়ের দিকে, বোঝার চেষ্টা করছে যে কি বলতে চায় শ্রী। তবে এটা ঠিক, শ্রীয়ের হঠাৎ করে বিয়ে থামিয়ে দেওয়ার কারণটা সৌনককেও ভাবিয়ে তুলেছে বেশ।
সৌনক, একটু সাইডে যাবি প্লিজ? তোর সাথে কিছু জরুরি কথা আছে।
হুম, বল কি বলবি, আমি শুনছি।
তৎক্ষণাৎ সৌনকের বাবা বলে ওঠে,
কি হয়েছে মা? আলাদা করে কেন? আমরা বড়রা সব এখানে আছি, কিছু কি হয়েছে?
শ্রীয়ের এমন কাজে অবাক হয়ে পাশ থেকে শ্রীয়ের বৌদি বলে ওঠে,
কি হচ্ছে শ্রী? এসব কি হচ্ছে? এভাবে বিয়ের মাঝে দেখো তো লোকজন কিভাবে গুঞ্জন করা শুরু করে দিয়েছে। তোমার বাবার মুখের দিকে চেয়ে দেখো একবার, কি করতে চলেছ তুমি?
কিন্তু আমার যে সৌনককে এখনই কিছু কথা বলার আছে, এরপর অনেক দেরি হয়ে যাবে আর এই সময়টাও হাতছাড়া হয়ে যাবে।
তারপর সৌনকের উদ্দেশ্যে বলে,
না মানে এখানে ছাদে চল।
হুম, তুই যা, আমি আসছি।
আরে সৌনক, এবার তো।
দাঁড়া না, আগে শুনি কি বলতে চায়।
কিন্তু ও যদি বলে তোকে বিয়ে করতে চায় না, তবে ভেবে দেখেছিস একবার?
আরে দাঁড়া তো রাহুল, আগে কথা তো বলে দেখি কি বলে। দেখ, ওর কথা শোনাও কিন্তু আমার দায়িত্ব।
দেখ যা ভালো বুঝিস।
সৌনক ছাদে এসে শ্রীয়ের মুখোমুখি দাঁড়ায়।
বল, ছাদে রাখলি কেন? আর বিয়ে যদি করবি না তো শুরুতে রাজি হয়ে কেন এত লোক হাসালি?
এই দাঁড়া দাঁড়া, আমি কখন বললাম যে আমি বিয়ে করব না?
মানে? আরে তুই তো নিচে বলে এলি।
আরে গাধা, আমি বললাম এখন বিয়ে করব না, কিন্তু বিয়ে করব না তো বলিনি।
হ্যাঁ,
হুম,
কিন্তু কেন?
তুই হয়তো ভুলে গেছিস, আজ অব্দি কখনো দুজনকে ভালোবাসি কথাটা বলা হয়নি। আর এই দেখ, তার আগেই বিয়ে অব্দি এসে গেছি।
মানে?
মানে এই যে বিগত ৮ বছরে নিজে ঠিক কতবার আমাকে ভালোবাসি বলেছিস তোর মনে আছে? আর এদিকে আমাকে দেখ, আজ অব্দি ঠিক করে প্রপোজটাও করতে পারলাম না। আর এদিকে তোকে বিয়ে কি করে করি বলতো? এমন হলে আমাদের ছেলে মেয়েই বা কি ভাববে বলতো?
হুম, তাহলে এখন কি চাস?
ভালোবাসি।
কতটা ভালোবাসি জানি না, তবে খুব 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 ভালোবাসি। জানি আমি হয়তো কখনো আগে বলতে পারিনি, তাই আজ মনে হলো আজ সেই দিন। আজকে যদি না বলি তাহলে হয়তো আর কখনো বলা হয়ে উঠবে না। বল, নিবি আমাকে নিজের করে? বল না, নিবি? জানি প্রশ্নটা খানিকটা বোকা বোকা, তাও জিজ্ঞেস করলাম।
পাগলি একটা। এবার চল বিয়েটা সেরে নি।
কিন্তু আমার উত্তর?
ভালোবাসি রে, খুব খুব ভালোবাসি। সারা জীবন আগলে রাখবো তোকে নিজের করে।
এই তো, এবার চল বিয়ে করব।
সত্যি তুই না।
এতক্ষণ ধরে আপনারা শুনলেন এক ছদ্মবেশী নাম অনুলেখার কলমে শুভ বিবাহ। এই গল্পটি দিয়ে আমাদের সাহায্য করেছে ভদ্রবেশী নামের এক ফেসবুক পেজ, তাই ওনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের গল্প পাঠে আমি শুভম, সৌনকের ভূমিকায় শিলাজিৎ, শ্রীয়ের ভূমিকায় দীপান্বিতা, সৌনকের বাবার ভূমিকায় সায়ন্তন, সৌনকের মায়ের ভূমিকায় সুকন্যা, শ্রীয়ের বাবার ভূমিকায় তাপস, শ্রীয়ের মায়ের ভূমিকায় কৃষ্ণকলি, মহিলার ভূমিকায় সঙ্গীতা, শ্রীয়ের বৌদির ভূমিকায় রাখি, রাহুলের ভূমিকায় শুভ্রজ্যোতি, সঙ্গীত পরিবেশনায় Archita, poster designing, sound editing এবং মিক্সিংয়ে 143 CLASSICC LANE এবং সমস্ত পর্বটি পরিচালনা করেছে 143 CLASSICC LANE. গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 143 ক্লাসিক লেনের আজকের গল্প তো শুনলেন, এরপর এইরকম আরও গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। আর হ্যাঁ, গল্পটা শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না কিন্তু। তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। ধন্যবাদ।